আজকে ভিডিও শুরুতেই সুন্দর একটু টিপস দিয়ে দিতেছি। প্রথমে আমরা যখন যে কোনো জিনিসের মধ্যে এরকম লেবু রাখতে যাই তখন মানে শুয়ে যায়, পড়ে যায়, মানে ঠিকভাবে রাখা যায় না। এটার জন্য আপনারা কী করবেন, আপনার কাছে এক্সট্রা লেবুর টুকরা থাকলে এটা দিয়ে সাপোর্ট দিয়ে দেবেন পেছন থেকে, তখন সুন্দরভাবে এবং সেট হয়ে থাকবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব ইতালিয়ান সরিষার শাক। দেখুন কত বড় বড় সরিষার শাক, কত মোটা ডাটা। আমাদের বাংলাদেশের শাকগুলো কিন্তু, সরিষার শাকগুলো কিন্তু কখনো এত বড় হয় না, ছোট থাকে। আর একদম আমাদের দেশে খায়ও ছোট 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 থাকতে, বড় হলে তো খায় না, ফুল হয়ে যায়। কিন্তু বিদেশে দেখুন এগুলো কত বড় বড় হওয়ার পরে তারপরে ফুল ফুটা শুরু হয়। এখনও কিন্তু ফুল আসে নাই, মাত্র দুই একটার মধ্যে একটু ফুলের কলিগুলো বের হতে লাগছিল লাগছিল। তো আমি এগুলাকে পাতলা পাতলা করে ডাটাগুলো আলাদা করে কেটে নিছি আর শাকগুলো আলাদা করে কেটে নিছি। এভাবে কাটা হয়ে গেলে আমি এখন এগুলাকে এই ডাটাগুলো আগে সিদ্ধ সিদ্ধ দিব। আর এখানে বাকি যা যা লাগছে, আমি একটু রুই মাছ সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি, লাগছে রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এগুলো তো লাগবে মাস্ট। তো আমি ডাটাগুলো আগে দিয়ে একটু পানি দিয়ে একটু দু তিন মিনিট একটু সিদ্ধ করে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে বাকি যে পাতাগুলো আছে, যে শাকগুলো, এই শাকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ডাকবো না, এগুলো না ডাকলে আপনার শাকের যে অরিজিনাল কালারটা, যে সবুজ রঙটা, এটা সুন্দর থাকে আর কি। ডেকে দিলে কালারটা একটু ইয়ে হয়ে যায়, কালচে কালচে ভাব হয়ে যায়। তো এই দেখুন ডাটাগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাইলে একটু পানিটা একটু জড়িয়ে নিব, যেহেতু একটু পানি দিয়েছিলাম। আর সরিষা শাকের আপনি যদি পানিটা একটু এভাবে নিংড়িয়ে নেন বা চেপে বের করে নেন, তাহলে সরিষা শাকটা তিতা লাগার ভয় থাকে না। অনেক সময় সরিষা শাক একটু তিতা লাগতে পারে। তো এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, কাঁচা রসুন কাঁচামরিচ দিয়ে আর একটু সুন্দরভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তখন আমি এই যে মাছের মাছের যে কাটা ছাড়িয়ে রাখছিলাম আগেই, এখন এই মাছগুলো এটার সাথে একটু ভাজবো। যেহেতু আমি মাছগুলো আগে ভাজি নাই, শুধু একটু লবণ দিয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। লবণটাও দেওয়া আছে মাছের মধ্যে, এখন আর দিব না, পরবর্তীতে শাকের মধ্যে পরিমাণ বুঝে দিব। শাকের মধ্যে অলরেডি দেওয়া ছিল লবণ। এ তো আমার মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন এখন আমার মনে হইতেছে আর একটু তেল দিলে মনে হয় ভালো হবে, যেহেতু শাক, শাকের মধ্যে একটু তেল পরিমাণে বেশি লাগে, যেহেতু আমি মাছটা এগুলোর মধ্যে বাছছি এজন্য তেলটা টেনে গেছে। তো আমি আরেকটু সরিষা তেল দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম।
দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাথে থেকে সাপোর্ট করবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। সুন্দরভাবে মিশিয়ে একদম ইয়ে করে দিব। শাকগুলো অলরেডি সিদ্ধ হওয়াই ছিল, তাই বেশি সময় লাগবে না হতে। জালটাও মিডিয়ামে আছে। দিয়ে এখন সুন্দরভাবে নেড়ে ছেড়ে ভালোভাবে একটু হতে দিব, চার পাঁচ মিনিট একটু হতে দিব। এই সরিষা শাকগুলো আমি মাছ দিয়ে করতেছি, আপনারা এমনি তো খালি করতে পারেন বা খালি তো অনেক মজা লাগে। বিশেষ করে আমরা দেশি শাকগুলো প্রায় সময় আমরা এইভাবেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েই ভেজে তারপরে গরম ভাতের সাথে খাই। তো মাছ দিয়েও বিশেষ করে শোল মাছ দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে আর কি এই সরিষা শাকটা। তো এখন আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, লবণ দেখছিলাম একটু কম হয়েছিল, তো কম হওয়ার কারণে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তো যা বলছিলাম, তো শোল মাছ দিয়ে করলে আর কি অনেক বেশি মজা লাগে, যেহেতু আমার কাছে শোল মাছ ছিল না, রুই মাছ আছে, রুই রুই মাছ দিয়েও ভালোই হয়, আমার কাছে ভালো লাগে গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজাই হয়। তো আমার বাসায় সবসময় এই সরিষা শাক দিয়েই এই রুই মাছ বা শোল মাছ দিয়ে এভাবে ভাজি করতে হয়। তো শাকগুলো হয়ে গেছে, এখন তুলে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে তো এখন আমি আমার পছন্দ মতো এই যে কাঁচামরিচগুলো একটু উপরে দিয়ে একটা আমি একটা লেবু কেটে নিয়েছিলাম, নিয়ে লেবু কেটে লেবুর যে মাঝখানের যে অংশটা, ওই অংশটা আমি আরেকটা লেবু দিয়ে সাপোর্ট দিয়ে তারপরে এখানে রেখে দিলাম। এই তো আমার শাকটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সময় ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।